আচার লাগে না, বিচার লাগে না, তন্ত্র লাগে না, মন্ত্র লাগে না। মায়ের কাছে শুধু দুটো ফুল নাও, নিজের চোখের জলেতে মাকে পুজো করো, মা মা বলে কাঁদো, দেখো তোমার পুজোতে মা সন্তুষ্ট হবে, মা ধরা দেবেন। কারণ মায়ের কাছে কোনো তন্ত্র মন্ত্র কিচ্ছু লাগে না। মায়ের কাছে শুধু চাই ভক্তি আর শুধু মায়ের প্রতি ভালোবাসা, তাতেই মা সন্তুষ্ট হন। মা স্বয়ং আমাকে নিজে বলেছিলেন, আমি এই যে মায়ের ঘর পাততেও জানতাম না, যখন মাকে আমি পুজো করি মাকে বলতাম, মা আমি কোনো তন্ত্র মন্ত্র করে পুজো দিতে পারি না মা, আমি যে কিচ্ছু পারি না মা। মা তখন আমায় বলেছিলেন, তুই দুটো করে ফুল নিয়ে আমার চরণে দিবি, আমি তাতেই খুব খুশি। তুই যেভাবে আমায় পুজো করবি আমি তাতেই খুশি হব। মা আমাকে সেটাই আদেশ দিয়েছিলেন, তাই আমি সেই মতে আজও পুজো করি। আমি আমার জন্যে কোনোদিন কাঁদিনি, আমি শুধু কাঁদি মায়ের কাছে, মা তুমি গোটা বিশ্ববাসীকে ভালো রাখো, তুমি ভালো থাকো মা। শুধু সব জানেন আমরা আজও আমার কান্না মায়ের এই মন্দির নিয়ে, মায়ের মন্দির নিয়ে। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। আমি মাকে ভক্তি ভরে পুজো করি, আমি মাকে ভাবে পুজো করি। আমি তন্ত্র মন্ত্র দিয়ে পুজো করতে পারি না, আমি আচার বিচার কিছু মানতে পারি না। মা আমাকে বলেছিলেন শুচি অশুচি। আমি যখন অশুচি থাকি তখন মাকে বলি, মা আমি যে অশুচি মা, আমি কেমন করে তোমায় পুজো করব? মা আমাকে বলেছিলেন, কোনো মায়ের কাছে কোনো সন্তান যে অশুচি হয় না, মায়ের কাছে সন্তান থাকে সব সময় পবিত্র শুদ্ধ, কোনোদিন তার কাছে অশুচি বলে কিছুই হয় না। মা আমাকে বুঝিয়ে দিয়েছিলেন, আচ্ছা মা তোমাকে পুজো করতে করতে আমার যে ঘটে পা ঠেকে যায় মা, আমার তখন তোমার ফুলে যে পা ঠেকে যায় মা, তোমার মালাতে যে আমার পা ঠেকে যায় মা। তখন মা আমাকে কয়েছিলেন, আচ্ছা বলতো তুইও তো একটা মা, যখন তোর ছেলে দুষ্টুমি করে তোর কোলে বসে, তখন কি তোর বাচ্চার পাটা কি তোর গায়ে লাগে না?
এবার তাহলে বোঝ, মায়ের কাছে সন্তানের কোনো দোষ থাকে না। মা সন্তান একটা পবিত্র বন্ধন। যদি মালাতেও গাঢ় লাগে, পা তোর লেগে যায়, তাহলেও তোর কোনো দোষ নেই। কারণ একটা মায়ের কাছে তার সন্তান সব সময় পবিত্র, ছোট্ট বাচ্চা। তাই দেখো মা, মায়ের ভাষা আমি বুঝতে পারি, মায়ের কথা আমি বুঝতে পারি। মা যে কথা বলেন, ভক্তিতে কথা বলেন, ভাবেতে কথা বলেন। তাই আজও মায়ের আমি পুজো করে যাই, মাকে আমি সেবা দিই, মাকে আমি জড়িয়ে ধরি, মাকে আমি আদর করি। আমি আজও মায়ের কাছে ছোট্ট শিশু। আমি এক এক সময় মন্দিরে বাচ্চাদের মতো করে ফেলি। অনেক ভক্ত এতে আমাকে ভীষণ ভালোবাসেন, বলে, মা তুমি সত্যি শিশুদের মতো মা, তুমি শিশুদের মতো মা, তোমার মনটা কত নিষ্পাপ, তুমি এক এক সময় বাচ্চাদের মতো খিলখিল করে হাসো, আমাদের বুক মন প্রাণ ভরে যায়। তাই আমি সব সময় বলবো, মা আছে গো, মা আছে। তোমরা মৃন্ময়ী থেকে চিন্ময়ী রূপ দাও, মাকে মৃন্ময়ী থেকে চিন্ময়ী রূপ দাও। মায়ের কাছে কোনো দোষ হয় না সন্তানের, যখন সে ভক্তি ভরে আবেগ ভরে পুজো দেয়, মায়ের কাছে কোনো দোষ হয় না। মায়ের কাছে সন্তান তো সব সময় ছোট। আমরা বাচ্চাদের পাগুলো আমি খাই না, ছোট ছোট বাচ্চাদের। তাই দেখো মায়ের কাছে সবই নিষ্পাপ। তাই মায়ের কাছে সব সময় প্রার্থনা করুন যে মা তুমি গোটা জগৎকে ভালো রাখো, তুমি ভালো থাকো, কেউ আমার আমার করবেন না, আমাকে ভালো রাখো বললে মা খুব কষ্ট পায়। মা বলে, নিজের স্বার্থের জন্য ডাকছিস, কবে তুই সবার জন্য ডাকবি? তাই প্রত্যেককে আমরা পরের তরে, সকলে আমরা সকলের তরে, যাই হোক আমি জানি না, সকলে আমরা সকলের তরে, আমরা সকল সকলের কথা চিন্তা করব। সবাই ভালো থাকুক, মায়ের কাছে এই প্রার্থনা করব। মা তুমি সবাইকে ভালো রাখো। সবাই মন প্রাণ ভরে বলুন, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সবাই ভালোবেসে বলুন, রাধে রাধে, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণকালী মা আজ সবার ঘরে ঘরে। তাই এই মহামন্ত্র সবাই জপ করুন। কুসংস্কার নয়, কুসংস্কার নয়। আমি সকল ভক্তকে বলেছি, আপনারাই বলুন না, মহাপ্রভু চৈতন্যদেব তিনি কি কখনো জল পোড়া, তেল পোড়া, মাদুলি, হাত গণনা এগুলো বলতেন? পরমহংসদেব মায়ের সন্তান বলতেন, বামাখ্যাপা বলতেন? কখনই এসব কথা বলতেন না। পরমহংসদেব বলতেন, যত মত ততই পথ, টাকাই মাটি, মাটি টাকা। এই কথাগুলো অনেক মানে আছে। তাই সকল সন্তানকে বলবো, কুসংস্কারে কেউ ফাঁদে পড়বেন না। আপনি গোবিন্দকে ভালোবাসুন, গোবিন্দকে ডাকুন। কারণ আপনারা সবাই জানেন, জয়দেব গীত গোবিন্দ রচনা করেছিলেন। স্বয়ং জয়দেব তিনি যখন গীত গোবিন্দ রচনা করছিলেন, দুকলি তিনি ভুলে গিয়েছিলেন। স্বয়ং ভগবান এসে সেই দুকলি খাতার মধ্যে লিখে দিয়েছিলেন। তাই যেখানেই ভগবান শ্রীকৃষ্ণের নাম হয়, সেখানেই তো ভগবান শ্রীকৃষ্ণ নামেন। তিনি অদৃশ্য, ওনাকে দেখা যায় না। তিনি সর্বজীবের মধ্যে রয়েছেন, তিনি সর্বত্র রয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। রাধে রাধে, রাধে রাধে।